এই মাছটা যদি আমরা এভাবে রান্না করি, মুখে স্বাদ লেগেই থাকবে, আর একবার রান্না করে খেলে বারবার এই রান্নাটা করতে ইচ্ছা করবে, এতটাই মুখরোচক। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। টাকি মাছ নিয়েছি, ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে পরিমাণমতো তেল দিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে মাছগুলো দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টে কড়া ভেজে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভেজে নিতে পারেন। এদিক দিয়ে মাছ ভাজতে ভাজতে আলু সেদ্ধ করে নিয়েছি। আমি আলু দিয়ে রান্না করব। আলু সেদ্ধটা আপনাদেরকে দেখাইনি, ভিডিও বড় হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণমতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে পেঁয়াজটি নরম করে নেব। নরম হয়ে আসলে পানিটা অ্যাড করে দিব। তারপর রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া আর জিরার গুঁড়া 1 চা চামচ দিয়েছি। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এদিক দিয়ে আলুগুলো ছিলে একটু গালিয়ে নিয়েছি, বেশি মিহি করে নেইনি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন টমেটো অ্যাড করে দিব। অবশ্যই এরকম রেসিপি রান্না করলে টমেটো দেওয়ার চেষ্টা করবেন। টমেটো দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ কষিয়ে নিব। টমেটোগুলোকে বেশি কষিয়ে গালিয়ে নিব না। টমেটোটাও কীরকম রাখবেন আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। টমেটোগুলো কষানো হয়ে গেছে, এখন ম্যাশ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর বেশিক্ষণ কষাবো না। সেদ্ধ করা আলু বেশিক্ষণ কষালে কেমন যেন একটা গন্ধ আসে, তাই একটু নেড়ে চেড়ে পরিণত ঝোল দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যত নাড়াচাড়া করি না কেন মাছগুলো ভাঙবে না, কারণ আমি কড়া করে ভেজে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। বাসায় টাকি মাছ বা শোল মাছ আনা হলে এই ধরনের রেসিপি চাই চাই। আমার বাসায় সবাই এতটাই পছন্দ করে। টাকি মাছ মানে আমরা ভর্তা বা লাউ দিয়ে খেতে পছন্দ করি, কিন্তু টাকি মাছ যে এভাবেও রান্না করা যায়, একবার হলেও খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কিছুক্ষণের জন্য চুলায় বসিয়ে রাখবো। রেসিপিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। টাকি মাছ লাউ দিয়ে রান্না করার থেকেও এই রেসিপিটা অনেক মজার। আবারও বলছি, একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা লোভনীয় হয়েছে। নিজেই প্রশংসা করছি নিজের রান্নার। যাই হোক, এখন পরিবেশন করে নেব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলোতে পাশে থাকবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।
এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ, এমনকি রুটির সাথেও খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।